সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি মুরগির মাংস দিয়ে পেঁপে আর আলুর তরকারি রান্না করব, সেটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটার মধ্যে আমি পেঁয়াজ সাথে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি সয়াবিন তেল দিয়ে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি মুরগির লেগ পিসটা দিয়ে দিলাম। আর আমি মুরগির অন্য কোনো মাংস ইউজ করছি না, শুধু মুরগির লেগ পিসগুলো ইউজ করছি। আর এই মুরগির লেগ পিসটা খেতে আমার কাছে খুব ভালো লাগে, তাই আপনারা চাইলে যে কোনো মাংস ইউজ করতে পারেন। আমি মাংসটাকে মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাংসটা কিন্তু এমনি ভাজা ভাজা হয়ে যাবে, খেতে দারুণ টেস্টি হবে। আর মাংসটা কিন্তু এরকম ভেজে নিলে তরকারির টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি টুকরো করা পেঁপে আর আলুটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিয়েছি, তার মানে গরম পানি দিয়েছি। আমি গরম পানি দিয়েছি কারণ পেঁপেটা কিন্তু খুব শীঘ্রই সেদ্ধ হয়ে যায় আর তরকারির টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। এখন আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু তরকারির ফ্লেভারটা খুব ভালো আসে। আর তরকারি হওয়ার মাঝপথেই কিন্তু জিরার গুঁড়োটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব দারুণ আসে, তরকারির টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। এখন আমি ভালো করে নেড়ে নিচ্ছি উল্টে পাল্টে, তাহলে জিরার গুঁড়োর টেস্টটা আর কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। জিরার গুঁড়োর ফ্লেভারটাও কিন্তু তরকারির মধ্যে ছড়িয়ে খুব ভালো আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। আর এই মাংসের তরকারিটা কিন্তু একটু মাখা মাখা ঝোল টাইপের করলে ভালো লাগে, বেশি ঝোলও না, বেশি শুকনোও না। আমি একটু মাখা মাখা করে নিয়েছি। আমার এই রেসিপি ভালো লাগে থাকলে পাশে থেকো বন্ধুরা। আল্লাহ।